ইউক্রেনের বাসিন্দা বছর উনচল্লিশের মাইকোলা দিমিত্রভিচ কৃষ্ণ ভক্ত। মাইকোলা নদিয়ার মায়াপুরে ইস্কনের সঙ্গে যুক্ত, সেখানেই থাকতেন। মাসখানেক আগে ব্যান্ডেল মেরি পার্কের একটি নেশা মুক্তি কেন্দ্রে তিনি ভর্তি হন বলে এলাকাবাসীরা জানান। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত এলাকায় মেরি পার্ক সংলগ্ন চুঁচুড়া পৌরসভার কৈলাসনগরে চলে আসেন তিনি। সেখানে শিবাজী মিত্রের বাড়ি টপকে পিছন দিকে থাকা একটি পুকুরে ঝাঁপ দেন, সাঁতরে বেড়াতে থাকেন। শিবাজি জানান, উনি ইউক্রেনীয় ভাষায় কথা বলছিলেন, তাই কেউ বুঝতে পারছিলাম না। শিবাজি বলেন, আমি ইংরেজি ভাষায় কথা বললে উনিও ইংরাজিতে উত্তর দেন। বুঝতে পারি তিনি মুক্তি কেন্দ্রের চিকিৎসায় খুশি নন, তাই পুলিশ ডাকতে বলছেন। শিবাজি জানান, এরপরই খবর দেওয়া হয় পুলিশে। তবে ততক্ষণে একটি ভাঙা কাঁচের টুকরো নিয়ে নিজের গলায় ঘষতে থাকেন তিনি। বেশ কিছুটা কেটেও যায়। পরে পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা ওই মুক্তি কেন্দ্রের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলেন। শিবাজি বলেন, এর আগেও চুঁচুড়া ও ব্যান্ডেলের একাধিক নেশা মুক্তি কেন্দ্রের বিরুদ্ধে প্রশ্ন উঠেছিল। আমার মনে হয় মুক্তি কেন্দ্রগুলির অন্দরে প্রশাসনের নিয়মিত নজর রাখা উচিত।
ঘটনা সকালবেলা চিৎকার চেঁচামেচি হচ্ছে, যখন বেরিয়ে শুনি আমার বাড়ির ভেতর দিয়েই পালিয়ে ভদ্রলোক ওই পেছনে কয়েকটা বাড়িতে পেছনে শুয়ে লুকিয়েছিল। পরবর্তীকালে আবার চিৎকার চেঁচামেচি যখন হচ্ছে শুনলাম পুকুরে সাঁতার কাটছে সে। দৌড়ে গেলাম, লোকজন জমায়েত হয়ে গেছে, ইউক্রেনের ভাষা কেউ বুঝতে পারছে না। স্বাভাবিকভাবে ওর সাথে ইংরেজিতেই তখন কথা বলতে হবে। যা বুঝলাম যে এখানে দিশা যে হাব আছে এখানে অ্যাডমিশনে ছিল, সাইকিয়াট্রিক প্রবলেম আছে, মানে ইসকন মায়াপুর থেকে নাকি তাকে অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছিলো। কিন্তু ওকে যে ধরনের ট্রিটমেন্ট করছিল সে ট্রিটমেন্টটা একটা ওর কাছে অত্যাচার মনে হচ্ছিল, যে ট্রিটমেন্টটা স্বাভাবিক নয়, যার জন্য পালিয়ে গেছে। এবার পালিয়ে যাওয়ার ফলে ওদের যে লিটল বাহিনী আছে পাঁচ ছজন ওর পেছনে দৌড়চ্ছে এবং ওকে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, যা বলছে এলাকার লোকজন। তারপর নিজেও কিছুটা একটা কাঁচ নিয়ে গলায় কাটতে যাচ্ছে, এইসব অনেক কিছু করছে। কিন্তু আমরা যখন ওকে আশ্বস্ত করলাম যে পুলিশ আসছে, তখন ও শান্তই ছিল। পুলিশ আসার পর পুলিশ ওকে নিয়ে যায় এবং চুঁচুড়া সদর হসপিটালে ওকে ট্রিটমেন্ট করাতে নিয়ে যায়। আমরা যেটা বুঝলাম যে সেটা হচ্ছে যে এই যে এখানে ট্রিটমেন্ট হচ্ছে দিশা হাবে, এটা কি হচ্ছে এবং কারা আছে, কি অবস্থা আছে, নেশা মুক্তি কেন্দ্র, সেটা প্রপার ট্রিটমেন্ট ওখানে হয় কি না। এখন অনেক কনসাস পিপুল আছে যারা এখানে ভর্তিও হয়, যারা বোঝে এই ট্রিটমেন্টটা আমার কাছে এটা ঠিক নয়। এগুলো আমাদের দেখা দরকার, এগুলো স্বাস্থ্য দপ্তর থেকেই দেখা দরকার কি হচ্ছে না হচ্ছে। বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করা উচিত। যারা করেছে, একটা ফরেনার এইভাবে পালিয়ে গেল, কিভাবে পালালো এবং তার পেছনে দৌড়চ্ছে মানুষ, এবং প্রোটেকশন দেওয়ার জন্য এলাকার সাধারণ মানুষ কুকুরটাকে ঘিরে রেখেছে, তার যাতে কিছু না হয়। হ্যাঁ, এ নিজেই বলছে, নিজেই বলছে ইউক্রেনে। এখানে এখানেই শুনলাম ও যা বলছে, ইসকন মায়াপুর থেকে, ওদের হাবের লোকেরা বলছে ইসকন মায়াপুর থেকে এরকম অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছে।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের দাবি, কে বা কারা কিভাবে শহরের আনাচে কানাচে নেশা মুক্তি কেন্দ্র গড়ে তোলেন তিনি জানেন না, তবে এ বিষয়ে তিনি খোঁজ নেবেন।
দেখুন, এগুলো আমাদের কোনো নলেজে নেই। আমাদের পঞ্চায়েতের প্রধান বা ওয়ার্ড কাউন্সিলর কোথাও না জানিয়ে কে বা কারা এর লাইসেন্স দিচ্ছে আমি জানি না। আপনারা বলছেন, আমরা অনুসন্ধান করব এবং যদি কাউন্সিলরদের এবং প্রধানদের না জানিয়ে এসব লাইসেন্স দেয় এবং যারা বাড়ি ভাড়া দিচ্ছে তারা থানাকে না জানিয়ে বাড়ি ভাড়া দিলে আমরা লিগাল অ্যাকশান নেব।
ওই কেন্দ্রের প্রতিনিধিরা এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথাই বলতে চাননি। তবে এই সব বেআইনি ব্যবসার বিরুদ্ধে প্রশাসন যাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়েই দাবি তুলেছেন ওই এলাকার মানুষ। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।